ধর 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 জালিম ধর, সুযোগ না পায় পালাবার। ধর ধর খুনি হাসিনারে ধর, সুযোগ না পায় পালাবার। জেগে উঠেছি ছাত্র সমাজ, ফুসে উঠেছি জনতায় আজ, ঠিক না? জেগে উঠেছি ছাত্র সমাজ, ফুসে উঠেছি জনতায় আজ। নাই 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 নিস্তার, সুযোগ না পায় পালাবার। ধর ধর খুনি হাসিনার ধর, সুযোগ না পায় পালাবার। শুনি নাই কোনদিন আয়না ঘর, এ হারুন বিপ্লব যার কারিগর, ঠিক না? শুনি নাই কোনদিন আয়না ঘর, এ হারুন বিপ্লব যার কারিগর। ওই ডাইনি বুড়ি তার বড় মাস্টার, ডাইনি বুড়ি তার বড় মাস্টার, ডাইনি বুড়ি তার বড় মাস্টার। গুম খুন করেছে করেছে সবার, সুযোগ না পায় পালাবার। ধর ধর খুনি হাসিনার ধর, সুযোগ না পায় পালাবার। এত দাপট অহংকার গেল কোথায়, হে বলেছিলে মাঠে খেলা হবে হায়, ঠিক না? এত দাপট অহংকার গেল কোথায়, এ বলেছিলে মাঠে খেলা হবে হায়। কাউয়া কাদের পালালো কোথায়, কাউয়া কাদের কান্দা বাসায়, কাউয়া কাদের কান্দা বাসায়। কিভাবে পালালে বুবু দেশে মামার, সুযোগ না পায় পালাবার। ধর ধর খুনি হাসিনার ধর, সুযোগ না পায় পালাবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার লেখা আমার সুর, আমি অধিকাংশ আমার লেখা আমার সুর করা গানগুলো আমি গাই, সঙ্গীতগুলো গাই।